হে গাইস, যারা দুবাইতে ভিজিট করবেন তারা মিউজিয়াম অফ দ্য ফিউচারে কেন আসবেন? হ্যাঁ, এখানে ঢুকলে আপনি ভবিষ্যৎ দেখতে পাবেন, হয়তো আপনার নিজের বিয়ের কার্ডটাও। তবে গাইস একটা কথা, এখানে আসলে আপনার চোখ খুলে যাবে আর সাথে সাথে আপনার ফোনের মেমোরিও ফুল হয়ে যাবে। এটা হচ্ছে ভবিষ্যতে যাওয়ার টিকিট মেশিন, আর এখান থেকে আপনি টিকিট নিলে আপনি পেয়ে যাবেন ভবিষ্যতের ভিআইপি পাস। টিকিটের দাম এত হলেও কিন্তু দুঃখটা এখানেই, এখানে কোনো ফ্রিতে চা কফি নেই। ও মা, এটা তো সিনেমার সেটের মতো। আমি তো মনে হয় অ্যাডভেঞ্চারে ঢুকে পড়েছি, কিন্তু আয়রন ম্যান কোথায়? এই তো পেয়ে গেছি ভবিষ্যতের রোবট মামা। আচ্ছা রোবট মামা, বলো তো দেখি আমার 1 মিলিয়ন ফলোয়ার কবে হবে? রোবট মামার ইশারায় বোঝা যাচ্ছে যে আমি অতি তাড়াতাড়ি 1 মিলিয়ন ফলোয়ার হিট করব। So guys, what you waiting for? Hit the follow button and like, share. তবে গাইস, এই ডোনাট আকারের টাইম মেশিনে ঢুকে বুঝলাম ভবিষ্যৎ আসলেই খুব স্টাইলিশ আর সেলফি ফ্রেন্ডলি। তো গাইস, এটার ভিতরে ঢোকার পরে যাই দেখছেন সেটা হচ্ছে ট্রেলার। আসল টাইম মেশিন তো হচ্ছে উপরে। তো গাইস, উপরে যাওয়ার টিকিটটা আমরা অ্যাভেলেবল পাই নাই, কারণ আমরা লাস্ট সময়তে এসেছি, যখন বন্ধ করার সময় তখন। তো ওকে গাইস, কে কে দেখতে চান উপরে কি আছে এবং ভবিষ্যৎ দেখা যায় কিনা তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আসলে কি আমার বন্ধুর ভবিষ্যৎ বউটাকে এখানে দেখতে পাবো কিনা তা অবশ্যই জানতে পাবেন। গাইস ফাইনালি ভবিষ্যতের জন্য ফলো করবেন, বর্তমানের জন্য লাইক করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।